আর কি করেন? নামাজ কালাম?
নামাজ কালাম কালাম এনে নিয়ে এসে নামাজও নিয়ে এসে নিয়েছি সালাত কায়েম আর এবাদত হইলো আল্লাহর। এনে কোনো কায়েম মায়েম বুঝি না এটা।
মানে নামাজ কি পড়েন আপনি?
নামাজ আমরা বেলা ছায়া না যে আমরা পড়ি, আমরা সালাতকে কায়েম করি, নামাজ আমরা পড়ে পারি না। নামাজ এবার কেমন করে পড়ে এটা বুঝি না, এটা বুঝান লাগে আমার একটা কায়েম।
কায়েম কেমনে করেন? হ্যাঁ,
কায়েম হইলো আল্লাহর সদাই সম্পদ, আল্লাহর সবসময় নজরে রাখা লাগবে। সৃষ্টিকর্তার প্রেম ভালোবাসা রুহে সবসময় রাখা লাগবে, বাতাসে বাতাসে সেকেন্ডে সেকেন্ডে তার কথা স্মরণে রাখা লাগবে। তার স্মরণেই স্মরণ, তার স্মরণেই মরণ, তার স্মরণেই জরণ, তার স্মরণেই সব।
সেটা তো সবাই করে, কিন্তু সেটা তো নামাজ হলো না।
আচ্ছা, সবাই যদি করে থাকে আপনি নামাজ পড়ে যান ব্যস্ত, আমি ওইটা করে যাবো, খেলা ওইটাই।
তার মানে আপনি নামাজ পড়েন না,
আমি নামাজ পড়বো কেমন? নামাজ তো চিনি না, নামাজ পড়বো কেমনি? আমি সালাত কায়েম করি
নামাজ চেনেই না, চেনেন না।
না, আমি নামাজ চিনি না, সালাত কায়েম করি। আর আয়ালে বায়াত গ্রহণ করছি, মুর্শিদের হাত দিছি, আমি মুর্শিদ দরবারের মানুষ, আমি
বলতেছেন যে মানে যে স্মরণে রাখি, এটাই সালাত।
স্মরণে রাখাই সালাত। স্মরণ।
হলো সিরাতে মুস্তাকিমের রাস্তা কোনটা ওইটি দাও, আমরা ওটা চিনি নে।
ওই দেখাইছি। এই দেখো, শরীয়ত, হাকিকত, তরিকত, মারফত, কাদরিয়া, সৃষ্টিয়া, মজদিয়া, নকশবন্দিয়া, রুহানি, জিসানি, বদনি, ইলমতি, কুলুবাতি, আল কাফারাতি, উম্মি, বেউম্মি, উম্মতে মুহাম্মদি, পাক পাঞ্জতন।
পাক পাঞ্জাতন, হ্যাঁ।
শরীয়ত হলো সরা, হাকিকত হলো হক, তরিকতের রাস্তা, ইলমে লুদানি, আমলে সালিন, দৌলতে ইমান, পাক জবানি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরবিয়ান নবী। তোমার হলো 114 সূরা, 6666 আয়াত, কিছু আয়াত আছে মক্কি, মাদানি, জবর, পেশ, হামজা। সোজা রাস্তা হইলো তুমি জিকির করছো লা ইলাহা ইল্লাল্লাহ।
এই যে এই লাঠিতে কি হয়?
মহেশ, দন্তস্ব, রস্য, তিন কালার, আলিফ লাম মিম, আহান্নুরি চার গ্রুপ, চার সতী পাঁচ গ্রুপ, কল্যাণ ভক্তি আল্লাহ রাসুল দাও আলী মুক্তি। আলিফ হেদ আল্লাহ মিমিতে খলিবুল্লাহ নামের মাঝে আসি মৌলা সাইয়ে রব্বানা পাকে পাঞ্জাতন আলী মাওলা আলী ইয়া রাসুল ইয়া রাসুল ইয়া হাবিবুল ইয়া হাবিবুল আশরাফুল মখলুকাত ইয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকবীরে আল্লাহু আকবার।
এটা কই থেকে বললেন? এই যে এতক্ষণ বললেন, এটা কই থেকে বললেন?
মাওলা আমার আল্লাহ রাসূল শিখাইছে,
আল্লাহ রাসূল এটা কই শিখাচ্ছে? এটা তো নাই কোথায়, কোথায় শিখাচ্ছে?
আমারে শিখাইছে। আমার কলব মমিন আরজ করছে, দেল কোরআনে হুজরি কলবে আছে সব।